আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, কবুতরের কালার কোয়ালিটি এবং গেটআপ দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি বন্ধুরা ঢাকা জেলা মিরপুর এক মাজার রোড এলাকায় সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে কথা বলার চেষ্টা করবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম সালাম।
মোবাইল টিপতেছেন ভাই, কল দিছিল না ভাই?
না ভাই,
ভালো আছেন? এদিকে আসেন, এদিকে আসেন, লফটে আসেন ভাই।
আছে অনেক ভালো, অনেক ভালো আছি।
হ্যাঁ অনেক ভালো আছেন। আজকে এগুলো কি দেখাইতেছেন ভাই? সিরাজি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি টুটের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মেঘ পাই, আবার কিন্তু বাচ্চার সাথে আছে বন্ধুরা। আবার এই যে ব্ল্যাক কালার মেঘ পাই দেখতে পাচ্ছেন। এখানে বন্ধুরা দুই জোড়া কিং কবুতর বেবি দেখতে পাচ্ছেন, তিন জোড়া।
দুই জোড়া না তিন জোড়া, দুই জোড়া কালো, এক জোড়া রেড।
এই যে এখানেও এখানেও মাশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর না ভাই, এটা ড্যানিশ কবুতর বেবি ব্ল্যাক কালারের মধ্যে।
হুম
তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, ডিম সহকারে নিতে পারবেন ঝর্ণা শার্টিং, একদম দাম কম। তো ইসমাইল ভাই, হ্যাঁ কেমন আছেন ভাই?
ভাই, ইন্টুটা বড় করুন না, একটা একটা কথা খালি দর্শক বলুন,
ইয়েস, আচ্ছা,
জিনিসে ঠকেন না, টাকায় ঠকেন
মানে টাকায় ঠকবেন জিনিসে ঠকবেন না,
না। এটা আমার গুরু মিজান ভাইয়ের কথা, গুরু মিজান ভাইয়ের কথা, আমার আমার উস্তাদ, সে আমাকে এই কথাটা বলছে, ইসমাইল তুমি মানুষের জিনিস দাও ভালো, টাকায় নাও সমস্যা নাই, মাকে জিনিসটা খারাপ দিও না।
রাইট। আচ্ছা আচ্ছা ভাই, এটি উঠান তো, এটি উঠান তো।
কবুতরটা কবুতরটা শখে ভালো মানুষ।
বন্ধুরা দেখতে হ্যাঁ দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি, কি কোয়ালিটি দেখেন। আবার কিন্তু এই পেয়ারটা রানিং, এই পেয়ারের সাথে কিন্তু বেবি রয়েছে দেখতে পাচ্ছেন। যারা বেবি নিতে চান বন্ধুরা মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন। আবার রানিং পেয়ার তো আরো দাম কম বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে বিউটি দেখতে পাচ্ছেন, যারা নিতে চান বন্ধুরা বিউটি কবুতর মাত্র দুই হাজার টাকা। আজকে যারা পেয়ারগুলো নেবেন তারা কিন্তু খুবই শান্তি পাবেন এবং তাড়াতাড়ি নিতে হবে ভাই।
চলুন আমরা একে একে কবুতর দেখাই।
পেয়ারগুলো দেখাই দরদাম সহকারে
আর নাম্বারটা হলো আগেরটাই থাকবে, zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, তাড়াতাড়ি করে নক করেন নিতে চাইলে।
ইনশাল্লাহ, যারা নিতে চাইলে। যাই বন্ধুরা, আমরা কথা একদমই বাড়াবো না, ইন্টারনেট আজকে শর্টের মধ্যে থাকবে
আর চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব আছে, সমস্যা নাই, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিব।
ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা আপনাকেও দিয়ে নিতে দিয়ে নিতে হবে।
বহন করতে হবে যে কোনো পেয়ারের সাথে।
হ্যাঁ,
আর ভাই ঢাকার ভিতরে কত টাকা, ঢাকার বাইরে কত টাকা?
ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা, চার জোড়া পর্যন্ত নিতে পারবেন পাঁচশো টাকা।
মানে এক জোড়া থেকে চার জোড়া পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আবার তো আজকে একটা খাঁচা আছে সেকেন্ড হ্যান্ড বিক্রি করার মতো বন্ধুরা, সিঙ্গেল সিঙ্গেল খাঁচা রয়েছে, যারা নিতে চান মাত্র দুইশো টাকা পিস খাঁচা
হ্যাঁ হ্যাঁ, কেউ খাঁচাটা নিতে চাইলে নিতে পারবো, কেউ কার্টুনটা নিলে তো কার্টুনের পয়সা এক টাকা দিতে হবে না। মাকে একটা কথা আমি বলুন, আমি কবুতর কমায় আলাইছি ভালো জিনিস রাখার জন্য। কবুতর কালেকশন করা বা আপনারা তো পাইতেছেন ইউটিউবে ভিডিও ছাড়লে আমগো বলতে না, যে কোনো ইউটিউবে আপনারা পান, তাকে যে কালেকশন করে হ্যাঁ বুঝতে পারি কালেকশন করা কতটুকু কষ্ট।
পেরা। ইয়েস, যাই বন্ধুরা, আমরা কথা একদম আমরা চলো সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। যার যে পেয়ার ভালো লাগবে বন্ধুরা, দেরি কিন্তু একদমই করা যাবে না, পরে কিন্তু আফসোস করতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি নক করবেন, তাড়াতাড়ি নক করবেন।
রেড কালার মেঘ পাই না, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইজান?
ভাই ওদের বাচ্চা আছে নিচে,
ওদের বাচ্চাও আছে। এগুলো কি বাচ্চা? বাচ্চাটা একটু পরে দেখাই বন্ধুরা, আগে রানিংটা দেখাবো। দেখতে পাচ্ছেন ভাই, এই পেয়ারা কত পড়বে?
এটা একদম কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো। কি কোন ভাই, দিবেন তো ভাই?
দিন।
বুঝলেন কিন্তু রেটটা কিন্তু একটু কম পাওয়া যায় বন্ধুরা, ব্ল্যাকটা বেশি পাওয়া যায়, এই কারণ ব্ল্যাকটা একটু দাম কম, রেটটার দাম বেশি।
আবার বেলাগাও আছে, বেলাগাও আছে
ব্ল্যাকও আছে। তো যাই হোক বন্ধুরা, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই পেয়ারের বেবি কিন্তু আমরা দেখাইছি, আবার ভালোভাবে দেখাবো, যারা নিতে চান বেবি নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। বললাম যে ওই পেয়ারে এক জোড়া বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। বাইরে বয়স কেমন চলতেছে?
ভাই, দুই এক পরের
দুই থেকে এক ফেদার না মার্শাল। এই বেবিটা কত পড়বে বেবি জোড়াটা?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে বাবা মার মতো কিন্তু কালার চলে আসছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। এক থেকে দুই ফেদার মাত্র বয়স চলতেছে, এক করে বেবি। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে, অনলি আটশো টাকা। এগুলো কি দেখাইতেছেন ভাই? আবার কিন্তু ডিম দেখাইতেছে ভাই, মেডেল পয়েন্ট একটা মাশাআল্লাহ, জনা শাটিং।
জি ভাই, ডিমটা তো একটু মনে ভাঙা ভাঙা লাগে
এই পেয়ারে ডিম সহ দিবেন? ভাঙা ভাঙা লাগে, কই ভাঙা লাগে? ভালোই তো দিবেন না এটা কর না কি দিবেন?
ভাই, ডিম তো আমি খাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, পেয়ারা কত পড়বে?
ভাই এটা একদম পনেরোশো টাকা। আমি একটা কথা বলে দিই আপনাদের,
অবশ্যই বলবেন।
কবুতরের কোয়ালিটি দেখবেন আগে।
রাইট,
কবুতর দাম আপনারা কোয়ালিটি কবুতর এখনো দাম কমে নাই, করিটাই কোনো জায়গায় মিসমার্কিং নাই। আপনি গাড় দেখেন, গলা দেখেন, সব দিক দিয়ে লাগলাম লাগলে।
একদম পারফেক্ট, ফুল ফ্রেশ, ডিম সহকারে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ
ভাই এগুলো কথা কই ভাই, চিচি করে ভাই,
হুম,
ভাই জোড়া বেবি না মাশাআল্লাহ।
এই যে এই যে মা বাপ।
এটা কি মা বাপ, ফাদার মাদার, মানে পাশে রয়েছে বন্ধুরা ফাদার মাদার, সাইডে রয়েছে বন্ধুরা বেবি পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, বেবি পেয়ারটা কত পড়বে?
ভাই, বেবি পিয়ারটা পড়বে আটশো টাকা,
মাত্র আটশো টাকা। বন্ধুরা টেলগুলো দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার, অস্থির। এই চমৎকার পেয়ারটা বর্তমানে একদম জিরো ফেদার, এক ঘরে বেবি নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে। বাইরের কাছ থেকে পাচ্ছেন। আরেক জোড়া লক্ষা রয়েছে, এটা হচ্ছে ফুল রানিং পেয়ার, যে বেবিটা দেখালাম সেটার বাবা মা এটা। ভাই এই জোড়াটা কত পড়বে?
এটা একদম পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। দাম দামি চলবে কিছুটা, আজও সম্ভব হয় নাই।
আজও সম্ভব হয়েছে
কোয়ালিটি ভালো দেখা, দাম বন্ধুরা কম হয় না, আপনারা ভালোভাবে জানেন, কিন্তু কোয়ালিটি ভালো।
ভাই। কবুতর কম আমার, মাকে কোয়ালিটি কোয়ালিটি আছে
ইয়েস, বলতে হবে ভাই, বলতে হবে কোয়ালিটি আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার অমায়িক লাগতেছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইজান?
ভাই। মাদিটা সাত পর, নটটা নয় পর।
ডানেরটা হচ্ছে মাদি সাত ফেদার, নটটা ডাকতেছে অলরেডি নয় ফেদার। আলহামদুলিল্লাহ জোড়া ঠিক আছে।
হ্যাঁ এটা একদম পড়বো ভাই বারোশো টাকা
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একদম বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন ড্যানিশ মডেলে মেক পাই, ঠিক আছে। এই পেয়ারটা কিন্তু এখনো রানিং হয় নাই, এটা হচ্ছে নিউ মডেল পেয়ার। নটটা হচ্ছে নয় ফেদার, মাদিটা হচ্ছে সাত ফেদার। নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন মাত্র বারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। খুবই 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 চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, সিলভার কালারের মধ্যে। এটা কি ইসমাইল ভাই? <laughs> কি কবুতর, সিরাজ না লাহোরি?
ভাই। এটা লাহোরি গেটা।
লাহোরি গেটআপের সিরাজি কবুতর আমরা ধরতে পারি মাশাআল্লাহ, খুবই চমৎকার। তবে একটু লাইট ডিপ আছে মনে হয় কালারটা, না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তবে গেটআপটা কিন্তু খুবই চমৎকার। এটা কি রানিং ডিম বাচ্চা করছে ভাইয়া?
ভাই, ডিম একটা পারছে হারিতে দেন,
ডিম একটা পারছে, হাড়িতে দেখতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের একটা ডিম পারছে। আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ। ইসমাইল ভাই কেমন দাম পড়বে এটা?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে না।
হ্যাঁ, প্রশ্নই উঠে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম এবং সীমিত দাম। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র মাত্র দুই হাজার টাকার মধ্যে, এবং সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি সুনিশ্চিতভাবে মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে। জানিস এটা কি রানি হয়েছে ভাইজান?
হুম বেবি
বেবি এত বড় কে ভাই বেবি?
চার তিন চার পর।
তিন থেকে চার ফেদার হয়ে গেছে অলরেডি একবারে বেবি।
হ্যাঁ আশা করি
নর্মালি কি কিছু বোঝা যায় ভাইয়া? আশা করি। তাহলে ডানেরটা কি হবে, হাড়িটা
হাড়িটা আপনার ই হবে এই নর,
কি হবে? নর হবে, নিচেরটা মাদি হবে মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। কি আর কম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাক, এর উপরে কিন্তু কালো হয় না, দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো অলরেডি চলে আসতেছে, ঠিক আছে, লালের মধ্যে। বয়স চলতেছে মাত্র তিন থেকে চার ফেদার, এক করে বেবি এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। নিতে পারবেন অনলি পনেরোশো টাকায় বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকা। তারা কিন্তু ব্যস্ত আছে, খুবই চমৎকার হোয়াইট কালার গোলাপি টুটের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি মাশাআল্লাহ।
বিউটি
নটটা তো ডাকতেছে বন্ধুরা, হাড়িতে চলে গেছে। নিচেরটা মাদি, একটু শেপটা যদি দেখাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, চোখগুলো খুবই চমৎকার লাগে ভাই। এটা কি ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে, ডিমের উপরে আছে নর মাশাআল্লাহ, তাই না?
ভাই, ডিমের উপরে আছে নর, মাদিরা ঠুকে দিতে
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই পঁচিশশো টাকা,
অনলি পঁচিশশো, দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণ মিসমার্কিং কিচ্ছু পাবেন না, একদম দুই হাজার, আরো পাঁচশো কমাই দিছে বন্ধুরা।
একদম দুই হাজার টাকা।
আজকে কিন্তু নেওয়ার সুযোগ, এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে। শেপটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নর্মাদি সেম টু সেম, জেব্রা গলা, মোটা ঠুট।
জেব্রা গলা ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি দুই হাজার টাকা। দেখানোর চেষ্টা করবো চিচি বেবি, এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো লোমগুলো এখনো আছে।
চিচি বাচ্চা ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে লোমগুলো রয়েছে ভাই। দুই পেয়ার বেবি, জোড়া জোড়া বেবি দেখতেই পাওয়া যাচ্ছে রেড এবং ব্ল্যাকের মধ্যে। তো দুই পেয়ার কি সেম সেম দাম থাকবে ভাই?
ভাই রেটটা অলরেডি একজন পাঁচশো টাকা বুকিং দিছে ঈদের আগে।
কনকে ঈদের আগে মানে কবুতর না দেখে দিয়ে রাখছে আপনাকে।
হ্যাঁ না, সে জানে আমার কাছে বাচ্চা আসছে, আর আমি তার অনুরোধ করুন আজকে ভিডিওটা দেখে আমাকে জানি তাড়াতাড়ি নক করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নক করে। আর যারা নতুন ভাবে নিতে চান বন্ধুরা অবশ্যই নিতে পারবেন ভাই, যে কোনো পেয়ার নিবে সতেরোশো টাকা করে দাম পড়বে, দুই পেয়ার দাম আসে চৌত্রিশশো টাকা।
হ্যাঁ সতেরোশো টাকা করে দাম পড়বে যে কোনো পেয়ার। হ্যাঁ
কোনো ভাই যদি একসাথে নিতে চায় তাদের জন্য কি করবেন ভাইয়া?
না একসাথে বেচুন না ভাই, না একসাথে বেচতে তো বাকি কাস্টমার কি করুন
একসাথে বেচবেনই না, <laughs> যদি নিতে চাই নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা। এখানে দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছেন, দুই পেয়ার চিচি বেবি, জোড়া বেবি।
ভাই। এখনো এখনো হাট বাজারে গেলে এই কবুতর পঁচিশশো টাকাতে কিনে আনতে হইব।
আচ্ছা রাইট। তো যাই হোক, এই পেয়ারগুলো বন্ধুরা যে পেয়ার নেন না কেন মাত্র সতেরোশো টাকা জোড়া পড়বে, দুই পেয়ার নিলে কোনো কথাই নাই। ইন্ডিয়ান লুটন, লুটনের জন্য অনেকে কমেন্ট করেন বন্ধুরা, আবার ফোনও দেন। তো যাই হোক দেখতে পাচ্ছেন এক জোড়া চলে আসছে ইন্ডিয়ান লুটন। ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল
ফুল রানিং ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন রানিং পেয়ার, নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। আমরা এগুলো কি কবুতর?
ভাই ডান কালার সিরাজি, সিরাজি কবুতর
ডান কালারের মধ্যে সিরাজি কবুতর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, ডান কালারের মধ্যে সিরাজি। একটু ভালোভাবে দেখাবো লাড়া চারা দিয়ে। ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। বামেরটা নর দেখতে পাচ্ছেন, হাড়িটা মাদি। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা একদম কোনো দামাদামি নেই, আঠারোশো টাকা।
একদম কোনো দামাদামি নাই। তারপরে আঠারোশো টাকা। ডান কালারের বন্ধুরা সিরাজি কবুতর ফুল রানিং। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে তাদের জন্য মাত্র আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মাত্র আঠারোশো টাকা। ব্রাদার
এটা লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি, এটা কি নর হাড়িটা?
হ্যাঁ
আক্তাস একটু নামিয়ে দিব বন্ধুরা, একটু কানা ল্যাংড়া কি আছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ফুল, মাশাল্লাহ ভাই এটা কি ডিম বাচ্চা করছে রানিং, ডিমের উপরেই আছে না?
ভাই ডিমের উপরে আছে কবুতর,
মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ইসমাইল ভাই?
একদম বাইশশো টাকা।
একদম বাইশশো। দুই হাজার লেভেল করা যায় ভাই কিছুটা দিছেন?
দেন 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 দেন।
হ্যাঁ ইসমাইল ভাই কিন্তু মনটা গলে গেছে বন্ধুরা, উনি কিন্তু একবারে কম দামে দেয় এবং এক দামে দেয়, কিন্তু আজকে কিন্তু আরো দুইশো টাকা কমাইছে। এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা, অনলি দুই হাজার টাকা। বেবি ভাই, বেবি এত বড় কে ভাই? হ্যাঁ রানিং এর মতো দেখা যায়।
হ্যাঁ মনে হয় এক দুই ফেতার।
কয় ফেদার চলতেছে ভাইজান? মনে হয় এক থেকে দুই ফেদার মাশাল্লাহ। তবে কিন্তু খুবই সিমসাম গুল মাশাল্লাহ। এক থেকে দুই ফেদার চলতেছে বন্ধুরা, সাইজটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই এই জোড়া বেবিটা কত পড়বে?
ভাই এটি আমি ওই তিন পেয়ার করবো তো, প্রতি প্রতি ভিডিওতে কম বেশ থাকে আমার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ বাচ্চাগুলো থাকে, হ্যাঁ খামার থেকে চলে আসে আপনার এখানে।
এক খামার এক খামার ধরা আছে। হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার টাকা পড়বে।
তো যাই হোক পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? এটা পড়বে মাত্র দুই হাজার। বন্ধুরা আমি একটু ফেদারগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন ফেদারগুলো খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা এক থেকে দুই ফেদার চলতেছে জোড়া বেবি। লাড়াচাড়া একটু বেশি দিছি এই কারণে একটু দৌড়াদৌড়ি করতেছে। যারা নিতে চান বন্ধুরা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা। কি রানিং হয়েছে?
জি
নটটা তো পুরো চেতা ভাই, ডানেরটা মাদি।
হুম
পেয়ারটা কত বড় ভাইজান?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। দামাদাম চলবে?
হ্যাঁ না অসম্ভব, কোনো ফাটা ফাটা নাই, ফাটা থাকা দাম কম তো।
হ্যাঁ অসম্ভব, কোনো প্রশ্নই নাই। হ্যাঁ ফুল ফ্রেশ বন্ধুরা, এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ
এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে? কি ভাই এটা মারি আবার <laughs> কি কবুতর ভাই?
ভাই এটা বাগদাদি।
বাগদাদি হুমা কবুতর। চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা চোখের গিয়ার মাশাআল্লাহ সেম। ডিম বাচ্চা করছে ভাই।
ভাই ডিম
আরে ভাই কটা ডিম ভাই
ভাই অল্প চেষ্টা করে গেছে।
পোস্টার করাইতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এদের কি ডিম নাই?
ওরা ডিম পারে
ডিম পারে না মাশাআল্লাহ। তো ভাই পোস্টারে কি ডিম দিয়ে রাখছেন?
ভাই, সঠিক খেয়াল নাই।
সঠিক খেয়াল নাই, মানে কবুতর কিছু সেল হয়ে যায়, যারা ডিম না নেয় তাদের ডিমগুলো এখানে দেওয়া হয়।
হ্যাঁ
তো যাই হোক পেয়ারা কেমন দাম পড়বে?
এটা একদম আখেরি দাম দুই হাজার টাকা।
আখিরি দাম দুই হাজার, মানে আখিরি মানে শেষ, তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলো কত বড় মাশাআল্লাহ। এই চমৎকার বিগ সাইজ জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন। এরা নিজেরাও ডিম বাচ্চা করে এবং পুষ্টারির জন্য বেস্ট।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মতো, বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। হাই ফ্লার সবজি গ্রিবাস মাশাআল্লাহ।
গত গত ভিডিওতে সেল হয়ে গেছিল, মাগার এক কাস্টমার আমার ডস দিছে ভাই, টাকা সন্ধ্যার সময় দিতে আছে, সকালে দিতে আছে, আর বেচা হয় নাই।
আচ্ছা আচ্ছা, কি কেমন ডোজ দিছে ভাই একটু খুলে বলেন, তাই না বন্ধুরা? একটা পেয়ারের জন্য কিন্তু পাঁচটা সাতটা দশটা বারোটা কল আসে। তো যারা নক করেন বন্ধুরা বাইবে চিন্তা নক করবেন, যারা নিতে চান তারাই কিন্তু নক করবেন। তো আপনারা আসলে যদি পেয়ারটা রেখে দেয় লাস্ট মোমেন্টে যদি না নেন তাহলে কিন্তু খামারের বিপাকে পড়ে জায়গা, ঠিক আছে? যাই হোক, এই পেয়ারটার সাথে ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম সহকারে যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কত পড়বে দাম?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকায় হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর, মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে। এগুলো কি দেখে দিচ্ছেন ভাই?
ব্লু শার্টিং।
ব্লু কালার মধ্যে শার্টিং না মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
জি ভাই, জি
রানিং পেয়ার না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ইসমাইল ভাই?
ভাই, এটা একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো। হাইটটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটা নিচে ডাকতেছে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরে। ইসমাইল ভাই এগুলো কি দেখতেছি ভাই? কি কবুতর এটা? না কবুতর তো নেই ভাই, খাঁচা খালি।
ভাই। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা দিছি
একতলা দুইতলা তিনতলা চারতলা দিচ্ছেন।
কেউ।
যাই হোক একটু ভালোভাবে দেখাবো। এটা হচ্ছে নতুন খাঁচা, সিঙ্গেল খাঁচা বন্ধুরা।
হ্যাঁ, এটা যেটা নেই দুশো টাকা।
এটা কত পড়বে দাম? যেটা নেবো দুশো টাকা। এটা কিন্তু একটু পুরাতন আছে, এটাও দুশো টাকা। এটা নতুন, এটা তাও দুশো টাকা। এখানে নতুন বন্ধুরা এটাও দুশো টাকা, এটা নতুন বন্ধুরা এটাও দুশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার আঠারো ষোলো।
খাঁচা সাইজটা একটু বলবেন। আঠারো ষোলো মার্শাল্লাহ, বেস্ট।
কবুতর পালার জন্য এক বেস্ট।
যাদের সিমসাম জায়গা আছে ব্যালকনিতে বা সাইডে সুটে আদার্স, তাই না, তারা নিয়ে খুবই চমৎকারভাবে পালতে পারবে।
হ্যাঁ,
আর বন্ধুরা ক্যারি করা খুবই সোজা, একটা করে সিঙ্গেল খাঁচা, ঠিক আছে? যে কেউ চাইবেন এটা যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে? আর এই যে যারা দুটা তিনটা চারটে নিতে চান, একটার উপরে একটা যেরকম ভাইজান বসিয়ে রাখছে এরকম কিন্তু বসিয়ে কবুতরগুলো রাখতে পারবেন, ঠিক আছে? তো ভাইজান দুইশো টাকা পিস এই খাঁচাগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন।
দুশো টাকা।
যারা নিতে চান এগুলো কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।
আর একসাথে একসাথে চারটা নিলে সাতশো টাকা লাগবে।
হ্যাঁ, একশো টাকা কম যারা চারটে নেবেন তাদের জন্য।